দেশের উত্তরাঞ্চলে আগেই নেমে এসেছে শীতের আমেজ। এবার সেই পরশ ছুঁয়ে যাচ্ছে রাজধানীতেও। বুধবার সকালে তাপমাত্রা নেমে এসেছে ২০ ডিগ্রি সেলসিয়াসে, যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টায় ঢাকায় পার্শ্ববর্তী এলাকায় আকাশ থাকবে পরিষ্কার। উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ১২ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আর সকাল ৬টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২০ ডিগ্রি সেলসিয়াসে। তবে বাতাসের আর্দ্রতা ছিল প্রায় ৯০%। গতকাল মঙ্গলবার তাপমাত্রা ছিল ৩০.২ ডিগ্রি সেলসিয়াসে। তবে গত ২৪ ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি। অন্যদিকে সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া সংস্থাটি। এবং দিনের তাপমাত্রা সামান্য কমলেও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। Nasrin Akter, Preek News online.